নাটোর তিন সিংড়া আসনের সাবেক সংসদ সদস্য এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নামে লাইসেন্স করা দুইটি অস্ত্র লাইসেন্স সহ গায়েব হওয়ার দাবি করা হয়েছে। গত পাঁচ আগস্ট ঢাকায় স্পিকারের রুম থেকে অস্ত্র দুটি গায়েব হয় বলে দাবি করেছেন পলকের আইনজীবী। অস্ত্র দুটির মধ্যে একটি পিস্তল ও অপরটি শটগান। এ সংক্রান্ত একটি আবেদন ঢাকা জেলা প্রশাসক কার্যালয়ে দেওয়ার পর অনুলিপি সিংড়া থানায় দেওয়া হয়েছে। পলকের আইনজীবী সাদ্দাম হোসেন জানান, গত পাঁচ আগস্ট পলক তার সঙ্গীদের নিয়ে জাতীয় সংসদ ভবনের চতুর্থ তলায় স্পিকারের রুমে আশ্রয় নেন। পরে ওই দিনের পরিস্থিতি বিবেচনায় লাইসেন্স সহ বত্রিশ বোর পিস্তল ও বারো বোর শটগান স্পিকারের রুমে রেখে আত্মগোপন করেন পলক। যৌথ বাহিনীর অভিযানে লুট হওয়া তিপ্পান্ন অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার পঁচিশ। তিনি আরও জানান, ওই বিষয়ে সাধারণ ডায়েরি করতে গেলে শেরে বাংলা নগর থানায় তা গ্রহণ করা হয়নি। গত তিন সেপ্টেম্বর ওই আবেদনের কপি ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে জমা দেওয়া হয়। পরে ওর অনুলিপি সিংড়া থানায় পাঠানো হয়। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম ওই অনুলিপি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন।